কি থিমই রেখেছে বা তারা এবছর? কোন ক্লাব করছে বনগাঁয় সব থেকে উঁচু পূজা মণ্ডপ এবছর? 2025-এ বনগাঁর সব থেকে উঁচু পূজা মণ্ডপ কোনটা? তাও একসাথে তোমরা কাজ করছো এখানে?
এখানে 20 জন আছি, 20 জনের বেশি আছে।
আচ্ছা, 20 জনের বেশি আছে। পুজো তো প্রায় চলে এলো। তা সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি আমি নিজের শহর অর্থাৎ বনগাঁতে। আর বনগাঁর পুজো প্রিপারেশন কিন্তু ইতিমধ্যে দেখানো তোমাদের স্টার্ট করে দিয়েছি। আর তার মধ্যে যেটা বিশেষ আকর্ষণীয় সেটা হচ্ছে বনগাঁর টপ 10 দুর্গাপুজো, কোথায় কী থিম হচ্ছে, কোন ক্লাব কেমন কি চমক দিচ্ছে, সেই ভিডিও কিন্তু ইতিমধ্যে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওটা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। দু একটা ভিডিও স্ক্রল করলেই কিন্তু তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। সাথে সাথে এই ভিডিওর ডেসক্রিপশন নিয়েও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি টপ 10 দুর্গাপুজো বনগাঁর। আর এই মুহূর্তে আমি যেই ক্লাবের পূজা মণ্ডপের সামনে আমি উপস্থিত রয়েছি, দু সপ্তাহ আগে কিন্তু সেই পূজা মণ্ডপের একদম যে প্রাথমিক পর্যায়ে কাজ শুরু হয়েছিল তার কিন্তু একটা ছোট্ট আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এবছর বনগাঁর উপরে একটা আবারও নতুন তো চমক কিন্তু দিতে চলেছে। 2024-এ 360 প্যান্ডেল আমরা দেখেছিলাম, আর এবছর কিন্তু বনগাঁর মধ্যে সবথেকে উঁচু পূজা মণ্ডপ হিসেবে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ আমরা দেখতে চলেছি। 130 ফুট প্লাস ওপরে কিন্তু তাদের এবছরের যে প্যান্ডেলের হাইট সেটা কিন্তু হতে চলেছে। তো মানে বুঝতেই পারছো 130 ফিট মানে কিন্তু অনেকটাই উঁচু। তো সেই একটা আকর্ষণীয় পূজা মণ্ডপ কিন্তু আমরা দেখতে চলেছি। তো এটা কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করে দিতে হবে বনগাঁর পুজো দেখতে আসতে হলে। তো আর যদি বলি এবছর তাদের যে থিম, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব বা বনগাঁর ম্যাটিক স্কোয়ারের তাদের যে থিম সেটা কিন্তু রয়েছে হায়দ্রাবাদের কোকাপেট ইস্কন মন্দির, যেটা কিন্তু এখন নবনির্মিত রয়েছে। সেই পূজা মণ্ডপটাই কিন্তু এবছর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব তুলে ধরতে চলেছে। আর শিল্পী কিন্তু রয়েছে যার হাত ধরে এবছর যে থিম সেজে উঠছে তিনি কিন্তু হচ্ছেন বনগাঁরই প্রশান্ত পাল। তো ভাই লোক, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করো। বনগাঁর দুর্গাপুজো যারা দেখতে চায় তাদেরকে অবশ্যই, আর সাথে সাথে নিজের এলাকার পুজো আমাকে জানাও। আমি আমার শহর যেমন করে তুলে ধরি তোমাদের সামনে বনগাঁ দুর্গাপুজো, তেমনইভাবে তোমাদেরও পুজোটাও তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছ সামনে যে রোডটা রয়েছে, বাস গাড়ি চলাচল করছে, অপোজিটে কিন্তু রয়েছে বনগাঁ হসপিটাল, আর তারই অপোজিটে কিন্তু বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই ময়দান। হ্যাঁ, এই সামনে কিন্তু রয়েছে ক্লাব। আর এই যে তাদের যে মাঠ গ্রাউন্ড সেই অংশটা দেখতেই পাচ্ছ, চারি সাইডে কিন্তু প্রচুর যে কার্যক্রম চলছে, সে তারই কিন্তু বাঁশ এবং অন্যান্য অংশের যে কাঠ সেসব কিন্তু পড়ে রয়েছে ইতিমধ্যে। আর যদি বলি প্যান্ডেল প্রস্তুতির কথা, তাহলে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেশ অনেকটা পরিমাণ কিন্তু কাজ তাদের ইতিমধ্যে এগিয়ে গেছে। 2-4 দিন বৃষ্টির কারণে পুরো মাঠটা এখন ইতিমধ্যে জলাজয়। তো প্যান্ডেল প্রস্তুতিতে একটু তো ব্যাঘাত ঘটেছে অবশ্যই, নাহলে আরও বেশি যে কাজের স্ট্রাকচারাল পার্ট সেটা কিন্তু আমরা দেখতে পেতাম। তো একটু জুম আউট করে দেখায় তাহলে বুঝতে পারবে সামনের অংশে যে বাঁশের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে। প্রায় বলা যায় 30%-এর উপরে কিন্তু বাঁশের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। যেহেতু 130 ফুট প্লাস পূজা মণ্ডপের হাইট উঠতে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় 30% কাজ কিন্তু হয়েছে। সামনে স্ট্রাকচারাল দেখতে পাচ্ছি যে একটু একটু করে অংশ কিন্তু সামনের দিকে এগোনো রয়েছে, যেহেতু আরও কিছুটা এগোবে। শিল্পীর সাথে কথা বলে যা জানতে পেরেছি। অবশ্যই আমি কাছাকাছি যাব আর তোমাদের আরও বেশি কিছু শেয়ার করার চেষ্টা করব। তো নিচে এই মুহূর্তে যেহেতু জল আর প্রচুর পরিমাণ বাঁশ এদিকে ছিটিয়ে ছুটিয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছি কাজ কিন্তু জোর কদমেই চলছে বৃষ্টিকে উপেক্ষা করে। দেখতেই পাচ্ছি বাঁশের কাজ, 2 সপ্তাহ আগে যখন এসেছিলাম তখন কিন্তু সবাই বাঁশ যে পোথা যে অংশটা প্রথম লেভেলের যে বাঁশ বাঁধনের কাজ সেটা কিন্তু হয়েছিল ইতিমধ্যে দেখা যাচ্ছে। আর তার তুলনায় কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বহুত পরিমাণ কাজ কিন্তু এগিয়ে গেছে। একদম যে প্যান্ডেলের মেন অংশ যে কক্ষ তার সমান অবধি কিন্তু বাঁশ বাঁধনের কাজ ইতিমধ্যে হয়ে গেছে দেখা যাচ্ছে। আর সামনে দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু একটা ছোটো মতন স্ট্রাকচারাল পার্ট যেটা কিন্তু উঠেছে। আর মেন যেটা আকর্ষণীয় বিষয় পেছনের অংশ, এই পেছনে কিন্তু আরও একটা বড় অংশ যেটা কিন্তু উঠতে চলেছে, যাটার হাইট কিন্তু 130 ফিট এর কাছাকাছি উঠবে বা তারও বেশি উঠতে পারে। তো বুঝতেই পারছো তারই বাঁশ কিন্তু ইতিমধ্যে যে বাঁধনের কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। আজকে একটু রোদ রয়েছে যার জন্য কিন্তু যারা কাজ করছে তাদের কাজ করতে সুবিধা হচ্ছে। জানোই বৃষ্টিতে একটু কাজে সমস্যা হয়। একটু কাছ থেকে তোমাদের দেখায় তাহলে এই পর্যন্ত কিন্তু একটা বাসের স্ট্রাকচারাল পার্ট উঠেছে, তারপরে কিন্তু এরকম একটা বাসের স্ট্রাকচারাল পার্ট উঠেছে ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে। আর এই কিন্তু রয়েছে মেন প্রবেশ গেট, যেই প্রবেশের মাধ্যমে কিন্তু আমরা মা প্রতিমা দর্শন করতে পারবো এবছর 2025-এ। আর যদি বলি বাসের এই সামনে দিয়ে কিন্তু এরকম খাঁজ কাটা একটা বিষয় কিন্তু করা হয়েছে, ঠিক সেম এপাশেও কিন্তু তাই এমনই করা হয়েছে। আমাদের ওই সামনে দেখাচ্ছিলাম, এবার একটু এই সাইডে চলে এলাম। ঠিক এই সাইডেও কিন্তু একই রকমের যে ফ্রেমের অংশ, মানে এরকম ছোট অংশ সেটা কিন্তু তোলা হচ্ছে ওই পাশটাও, ঠিক ওই পাশেও তোমাদের দেখাবো। কিন্তু এই এরকম একটা বিষয় কিন্তু এই স্থানে রয়েছে। সাথে সাথে পেছন দিয়ে কিন্তু পেছনের যে চূড়ার অংশ, মানে 130 ফিট মহাতন হাইট হবে যেটা ক্লাব কর্তৃপক্ষ বা শিল্পী জানিয়েছেন, তো কোকাপেটের ইস্কন মন্দিরের সেই অংশটা কিন্তু তোলা হবে পেছনের অংশ দিয়ে। হ্যাঁ, বাঁশবাঁধানের কাজে তো একটুখানি প্রবলেম হয়েছিল যেহেতু বৃষ্টি চলছে বা এমনি জানো সময় শ্রাবণ মাসে কিন্তু ভোর বর্ষা চলে, তো সেই কারণে কিন্তু একটু বৃষ্টি চলছে, তার জন্য কিন্তু পেছনে এখন বাঁশবাঁধন ইতিমধ্যে অতটা কাজ সম্পন্ন হয়নি, কিন্তু বাদবাকি অংশের কাজ কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকটা পরিমাণ সম্পন্ন হয়েছে। ওপাশটা একটু তোমাদের দেখাই, তারপরে কিন্তু আসলে চলে যাবো ভেতরের অংশে। ওই সাইডটাতে তোমাদের দেখালাম, এবার কিন্তু চলে এলাম এই সাইডটা। এই সাইডটাতেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ একই রকম যে কাটিং সেটা কিন্তু রয়েছে, এরকম থাক বরাবর থাক রয়েছে। আর উপরে ওইখানটায় কিন্তু এরকম একটা চূড়ার মতন অংশ কিন্তু তৈরি করা হয়েছে। তারপরে কিন্তু এপাশ দিয়ে যে চূড়ার অংশ সেটা কিন্তু উঠবে। চলো আস্তে আস্তে ভেতরে মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করি, আর ভেতরে কতটা কি কাজ এগিয়েছে দেখাই তোমাদের। এবার কিন্তু মেইন গেট দিয়ে কিন্তু প্যান্ডেলের একদম যে প্রবেশ দ্বার বা গেট, সেইখান থেকে কিন্তু আমি প্যান্ডেলের ভেতরকার অংশে প্রবেশ করছি। চলো আস্তে আস্তে তোমাদের দেখাই। দেখো যে মূল এন্ট্রেন্সের জায়গাটা সেটা কিন্তু বেশ অনেকটাই রাখা হয়েছে, আর একটা লং টাইম কিন্তু বিষয়টা রয়েছে, মানে এরকমভাবেই কিন্তু আমরা প্রবেশ করবো পূজা মণ্ডপে। আর যেহেতু বাঁশের কাজটা ইতিমধ্যে অনেকটা হয়েছে, তো বোঝা যাচ্ছে বেশ দারুণ কিন্তু একটা লাগছে। আর ভেতরের অংশটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এবছর করা হয়েছে। তো ভেতরের অংশে প্রবেশ করলাম, আর ভেতরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছি বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এবছর আর অংশটাকে করা হয়েছে, দেখা যাচ্ছে। ইতিমধ্যে তো ভেতরে বাঁশের কাজ তো সম্পন্ন হয়েছে, সাথে সাথে ওপরে যে ত্রিপল দিয়ে বৃষ্টির জন্য ঢাকার কাজ সেটাও কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে, দেখাই যাচ্ছে। মানে একটা অন্যরকমই বিষয় কিন্তু এখানে চলছে। আর এই যে সামনের অংশ দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, আর তারই চারি সাইডের যে বাঁশের বাঁধন সেটাও কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। যদি একটু জুম করে দেখায় তাহলে বিষয়টা বুঝতে পারবে যে নিচে মা দুর্গার থাকার যে জায়গাটা সেইখানে কিন্তু প্লাই বাটামের কাজ এই মুহূর্তে চলছে, মায়ের যে স্থানটা। আর যদি একটু নিচের অংশটা দেখায়, মানে যেখানে আমি প্রবেশ করলাম সেই স্থান দিয়ে যদি দেখায় একটু ওয়াইডে, তাহলে বুঝতে পারবে সেই মানে ওপরের যে হেঁটে আমরা যে প্রবেশ করবো সেই স্থানের যে প্লাইয়ের অংশের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, দেখাই যাচ্ছে, বেশ দারুণ কিন্তু লাগছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশ মাপঝোক নিয়ে কাটিং কুটিং এর যে কাজ সেটা কিন্তু এই মুহূর্তে চলছে এই স্থানটায়। এখানে দেখতে পাচ্ছি অনেক প্লাই বাটামের অংশ এরকম কিন্তু রাখা রয়েছে, সাথে সাথে এখানে যে ওই অংশের কাজ সেটাও কিন্তু এই অংশে চলছে, দেখতেই পাচ্ছ। ঠুকঠুক দেয়াল ঠুকঠুকে সেই কাজ আওয়াজ কিন্তু হয়েছে। আর এই সাইডে কিন্তু একটা বাহির পথ রয়েছে, আর এই সাইডে কিন্তু একটা বাহির পথ রয়েছে। সাধারণত এই সাইড দিয়ে বেরোনো হয় না, এই সাইড দিয়ে কিন্তু বাহির পথটা হয়, যেহেতু এই পাশ দিয়ে মেলাটা শুরু হয় প্রতাপগড় মাঠের, তো এই স্থান দিয়ে কিন্তু বাহির পথ। এটা হচ্ছে মেন গেট মূলত, আর এটা কিন্তু বাহির পথ রয়েছে। এখানে প্রবেশ করে মা প্যান্ডেল সজ্জা দেখে তারপরে কিন্তু আমরা মাতৃ প্রতিমা দর্শন করে ঠিক এই সাইড দিয়ে বেরিয়ে যাব। ভেতরের অংশ তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এবার চলে যাবো যেখানে কাজ ভেতরে যে স্ট্রাকচারাল পার্টের কাজ হচ্ছে সেটা তোমাদের দেখাবে। এই চত্বর মাঠের মানে প্রতাপগড় মাঠের এই চত্বরটা জুড়ে কিন্তু এরকমই তাদের যে সুবিধার্থে যে প্যান্ডেলের অংশ সেগুলো কিন্তু করে নেওয়া হয়েছে, ছাউনির অংশ, তার ভেতরে কিন্তু এরকম যে স্ট্রাকচারাল পার্ট, চলো একটু কাছ থেকে দেখাই, এরকম যে স্ট্রাকচারাল পার্ট সেগুলোকে কিন্তু করা হয়েছে, দেখা যাচ্ছে বেশ জোর কদমে কিন্তু এই কাজটা চলছে কর্মকার্য। তো বুঝতেই পারছো মানে জোর কদমে চলছে। দেখো এখানে এরকম বড় বড় কিন্তু বেশ অনেক যে কাঠের যে স্ট্রাকচারাল পার্ট সেগুলোকে কিন্তু তৈরি করা হয়েছে। এরপরে এই যে সামগ্রী যেগুলো দিয়ে প্যান্ডেল সজ্জার ব্যবহার হবে সেইগুলো কিন্তু বসানো হবে। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু বেশ অনেক কাঠ এনে রাখা রয়েছে, এপাশেও কিন্তু কাঠ রয়েছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণ দড়ি রয়েছে, যেহেতু এখনও প্যান্ডেলের হাইটের কাজটা অনেকটা বাকি। তো এরমভাবে কিন্তু এই পাশে চত্বরের কাজ চলছে, আর এই পাশেও একটু চলছে, চলো দেখাই। স্ট্রাকচারাল পার্টগুলো দেখতে পাচ্ছ এখানে সব তৈরি তৈরি করে রাখা রয়েছে, এখানেই কিন্তু সেইগুলো তৈরি করা হচ্ছে এই মুহূর্তে। কাকুরা তো এই মুহূর্তে বিশ্রাম করছে, তো এখানে কিন্তু সেই কাজ কিন্তু চলছে। এখানেও বেশ দেখতে পাচ্ছি এরকম বড় বড় স্ট্রাকচারের যে অংশ সেগুলো কিন্তু তৈরি করে ইতিমধ্যে রাখা হয়েছে। দেখো এখানে কিন্তু কাকুরা যে বাটাম অংশের সেটিংয়ের কাজ সেটা কিন্তু করছে। কাকু কতদিন ধরে কাজ করছো এখানে পূজা মণ্ডপে?
15 দিন হয়ে গেল।
15 দিন। আচ্ছা, কতজন তাও একসাথে তোমরা কাজ করছো এখানে?
এখানে 20 জন আছি, 20 জনের বেশি আছে।
আচ্ছা, 20 জনের বেশি আছে। পুজো তো প্রায় চলে এলো, তা আস্তে আস্তে কি তোমাদের যে কাজের সংখ্যা সেটাও বেড়ে যাবে নিশ্চয়ই?
হ্যাঁ, তা তো বাড়বেই।
আচ্ছা আচ্ছা,
এখন ডে নাইট কাজ করতে হবে।
আচ্ছা, ডে নাইট তাও বলতে কতক্ষণ তোমরা কাজ করছো এখানে?
আমরা এই সকাল 8টার থেকে 7টা অবধি করি, এরপরে 9টা 10টা অবধি করবো।
আচ্ছা, মানে পুজো চলে আসলে কাজের চাপটা যত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, যত কাজের চাপ আসবে তত কাজ বাড়বে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা যতজন আছো তার সংখ্যাও তো বেড়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, তা বাড়বে। এরপরে আর্টিস্ট আছে, আর্টিস্ট আসবে।
আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু কেটে কেটে সব যে স্ট্রাকচারাল পার্ট সেগুলোকে কিন্তু কাকুরা তৈরি করছে। দেখতেই পাচ্ছ বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। যা জোর কদমে কিন্তু চলছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পূজা প্রিপারেশনের কাজ সেটা। তো বনগাঁর আরও পুজোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অন্যান্য জেলারও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাথে সাথে টপ 10 ভিডিও আমার চ্যানেলে চলে এসেছে বনগাঁ দুর্গাপুজো, সেটা না দেখে থাকলে অবশ্যই সেটা ভিডিওটা দেখে নাও। আর তোমার এলাকার পুজো অবশ্যই আমাকে জানাও, আমি সেটাকে কভার করবো। তো চলো টাটা। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি।